আগামী উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ মার্গশীর্ষ Amavasya. ভগবান বলেছেন, মাস মধ্যে মার্গশীর্ষ আপনি ভগবান। মার্গশীর্ষ অর্থাৎ অঘ্রাণ মাস ভগবানের স্বরূপ। স্বভাবতই এই মাসে বিভিন্ন কৃত্যাদি করা অত্যন্ত সুফলদায়ী। বিশেষ করে মার্গশীর্ষ Amavasya বশীকরণ ক্রিয়ার জন্য অব্যর্থ। এই দিন বিভিন্ন বশীকরণ, বিশেষ করে অবাধ্য সন্তান বশীকরণ, প্রেমিক প্রেমিকাদের বশীকরণ এবং দুষ্ট বা বিভ্রান্ত স্বামী অথবা স্ত্রীকে বশীকরণের জন্য এই তিথি অব্যর্থ। যারা অবাধ্য সন্তানের জ্বালায় একেবারে কাতর হয়ে পড়েছেন তাদের বলবো, এই অঘ্রাণ মাসের অমাবস্যার দিন অর্থাৎ উনিশে নভেম্বর ঠিক সন্ধ্যার সময় তিনটি দূর্বা সংগ্রহ করুন। এই তিনটি দূর্বাকে নীল রঙের সুতো দিয়ে বেঁধে একটা ছোট্ট গাঁট প্রস্তুত করুন। এবার তাকে একটি ঘৃত প্রদীপের মধ্যে আড়াআড়িভাবে দিয়ে দিন। যেদিকে প্রদীপের সলতেটা জ্বলছে ঠিক তার মাঝখানে, অর্থাৎ প্রদীপের পেটে যে সলতেটা দেওয়া হয় ঠিক সেইভাবে এই দুর্বার, তিনটে দুর্বার গাঁটটিকে দিয়ে দিন এবং যেদিকে মাথা করে আপনার অবাধ্য সন্তান বা সন্ততি, ছেলে বা মেয়ে শোয়, সেই দিকে মুখ করে এটাকে জ্বেলে দিন রাত্রি নটার পর। যেখানে প্রদীপটা জ্বালবেন সেটা যে তার শোবার ঘরই হতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু দিকটা যেন সেই দিকে হয়। আর প্রদীপের নিচে মাসকলাই, তিল এবং ধান এই তিনটে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে মাটির ওপর সেটাকে দিয়ে তার ওপর প্রদীপটাকে বসিয়ে দিন। এক নাগাড়ে উনিশ তারিখ অর্থাৎ অমাবস্যার দিন থেকে শুরু করে পর পর দিন এই কৃত্যটা করবেন। দিন পর নিশ্চিতভাবে আপনার অবাধ্য সন্তান সন্ততি আপনার কথা শুনবে, পড়াশোনায় মনোযোগী হবে এবং গৃহের জন্য অনুকূল আচরণ শুরু করবে।